Welcome বন্ধুরা, তোমাদের জন্যে একটি লেটেস্ট আপডেট আছে, যেটা হলো যারা এবছর নতুন সেমিস্টার পদ্ধতি অনুযায়ী ভর্তি হয়েছে একাদশ শ্রেণীতে, তো তোমাদের দেখো এখানে তার ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার রুটিন কিন্তু পাবলিশ করা হয়েছে দশ সাত দু হাজার চব্বিশ। দেখো এই ডেট অনুযায়ী এখানে দেখতে পাচ্ছ যে সেমিস্টার ওয়ান এক্সামিনেশন রুটিন দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো এখানে এখানে দেখো ডে সেশন, যেটা দেখো তেরো নয় দিয়ে শুরু এবং তিরিশ নয় শেষ, ঠিক আছে। তো তেরো নয় ফ্রাইডে, এদিন দেখো কী কী সাবজেক্ট আছে এখানে, এই যে এই সাবজেক্টগুলো হবে তেরো নয়। আমি সমস্তটা পড়ছি না কারণ অনেক সময় লেগে যাবে। তেরো নয়ের পরে দেখো আঠেরো নয় আছে, তারপরে উনিশ নয়, তারপর কুড়ি নয়, তারপরে দেখো একুশ নয়, তেইশ নয়, চব্বিশ নয়, পঁচিশ নয়, ছাব্বিশ নয়, সাতাশ নয়, আঠাশ নয়, শেষে তিরিশ নয়। তো অর্থাৎ গোটা মাসটা জুড়েই কিন্তু তেরো তারিখ থেকে একেবারে তিরিশ তারিখ পর্যন্ত তোমাদের ফার্স্ট সেমিস্টার দু হাজার চব্বিশের এটা কিন্তু পরীক্ষার ডেট, ঠিক আছে। আর সেকেন্ড সেমিস্টার যেটা হবে সেটাও তোমাদেরকে দেখাবো। আর যারা supplementary examination of semester one, এটাও হবে to be conducted by the school in the month of February, এটা ফেব্রুয়ারি মাসে কিন্তু হবে দু হাজার পঁচিশ, as per the convenience of the concerned institution, ঠিক আছে। আর ডিউরেশন অফ এক্সামিনেশন হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট ফর ইচ সাবজেক্ট, প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু এক ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে। আর এবারে চলে যাই দেখো সেকেন্ড সাবমিট সেকেন্ড তোমাদের সেমিস্টারের রুটিনে। এই হচ্ছে তোমাদের সেকেন্ড সেমিস্টার, দেখো এটাও ওই দশ সাতের ডেটে পাবলিশ হয়েছে। এখানে দেখো এই যে সেমিস্টার টু এক্সামিনেশন রুটিন দু হাজার পঁচিশ, এটা শুরু হবে কিন্তু তিন তিন পঁচিশ থেকে, অর্থাৎ এপ্রিল এপ্রিলের তিন তারিখ থেকে শুরু এবং শেষ হবে আঠেরো তিন পঁচিশ, ঠিক আছে। তো এখানে তিন তারিখে তোমাদের ওই একই রকমভাবে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি এগুলো থাকছে। চার তারিখে health care, automobile, organise relating, ঠিক আছে।
তারপরে পাঁচ তারিখে দেখো English B, Bengali B, Hindi B. তারপরে ছয় তারিখে ইকোনমিক্স থাকছে, অ্যানথ্রোপোলজি থাকছে, ঠিক আছে। সাত তারিখে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, তোমরা পজ দিয়ে দেখে নিও। তো এই হচ্ছে তোমাদের সেকেন্ড সামেটিভের রুটিন, যেটা তোমাদের দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে শুরু হচ্ছে। সেমিস্টার টু দেখো, examination will be held on each day, প্রত্যেক দিন কিন্তু এক্সামিনেশন হবে, ঠিক আছে। আর from three P M to five P M, বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, টু আওয়ার্স, ঠিক আছে। আর এখানে বলছে except visual arts, music and vocational subject, এগুলো ছাড়া, এই সাবজেক্টগুলো ছাড়া। হুম আর এটা কিন্তু সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট ডিউরেশন, ঠিক আছে। আর এখানেও তেমনই সাপ্লিমেন্টারি এক্সামিনেশান, এটাও কন্ডাক্ট হবে হুম বাই the school, স্কুলের দ্বারাই হবে এটা, ঠিক আছে। তো in the month of February দু হাজার পঁচিশ, এটা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হবে, ঠিক আছে। যার ডিউরেশন থাকছে এই যে visual art, music, vocational subject, এগুলো হচ্ছে তোমার এক ঘন্টা পনেরো minute. R duration for this subject is forty five minutes. তো এই ছিল একটি ছোট্ট আপডেট তোমাদের জন্যে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সঙ্গে থেকো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।